আজ আমি শুরু করছি ক্লাস টেনের বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা এই চ্যাপ্টার কষে দেখি উনিশের চারের দাগের ম্যাথ থেকে। এর আগের ক্লাসে তিনের দাগের ম্যাথ পর্যন্ত হয়েছিল। তোমরা সেই ক্লাসটা যদি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে আগের ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আগের ক্লাসটা পেয়ে যাবে। দেখো চারের ম্যাথটা কি বলছে। বলছে যে একই দৈর্ঘ্যের ভূমিতলের ব্যাসার্ধ এবং একই উচ্চতা বিশিষ্ট একটি নিরেট শঙ্কু ও একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত ফাইভ is to eight হলে উহাদের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য ও উচ্চতার অনুপাত নির্ণয় করতে বলেছে। নিরেট শঙ্কু ও লম্ববৃত্তাকার চোঙের ভূমির ব্যাসার্ধ ধরে নেব আর একক আর উচ্চতা ধরে নেব এইচ একক, কারণ শঙ্কু আর হচ্ছে চোঙের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা কি বলেছে একই। ধরি নিরেট শঙ্কু ও চোঙের ভূমিতলের ব্যাসার্ধ আর একক ও উচ্চতা এইচ একক। তাহলে দেখো আমরা শঙ্কুর কি বের করব, বক্রতলের ক্ষেত্রফল বের করব। আমরা শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল সমান কি জানি? শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল হয় পাই আর এল, যেখানে এলটা হচ্ছে তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা। তাহলে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল বের করতে গেলে আমাকে প্রথমে তির্যক উচ্চতাটা বের করে নিতে হবে। তাহলে আমি এখন লিখছি যে অতএব শঙ্কুটির তির্যক উচ্চতা সমান কত? দেখো আমরা শঙ্কুর উচ্চতা সমান জানি রুট ওভার তির্যক উচ্চতা স্কোয়ার মাইনাস ব্যাসার্ধ স্কোয়ার। এখান থেকে আমরা তির্যক উচ্চতা সমান কি পাবো? তির্যক উচ্চতা সমান রুট ওভার উচ্চতা স্কোয়ার প্লাস ব্যাসার্ধ স্কোয়ার। বোঝা গেল? তাহলে তাহলে এখানে আমরা তির্যক উচ্চতা সমান কি পাচ্ছি? রুট ওভার উচ্চতা স্কোয়ার প্লাস ব্যাসার্ধ স্কোয়ার এত একক। আমরা শঙ্কুর তির্যক উচ্চতা পেয়ে গেছি আর ব্যাসার্ধ আমরা জানি, তাহলে আমরা শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। অতএব শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল সমান কি জানি? পাই আর এল। তাহলে pi R into root over H square plus R square বর্গ একক। এবার আমরা বের করছি চোঙের বক্রতলের ক্ষেত্রফল। দেখো চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল যেটা সেটাই তো বক্রতলের ক্ষেত্রফল, সেটা কি হয়? টু পাই আর এইচ। চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল হয় টু পাই আর এইচ, এটাই হচ্ছে চোঙের কি বক্রতলের ক্ষেত্রফল। আমরা এখানে লিখছি অতএব চোঙের বক্রতলের ক্ষেত্রফল টু পাই আর এইচ এত বর্গ একক। তাহলে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল is to চোঙের বক্রতলের ক্ষেত্রফল সমান দেওয়া আছে কত? Five is to eight. তাহলে আমরা শর্তানুসারে কি লিখছি? শর্তানুসারে pi r into root over h square plus r square is to two pi r h equals to five is to eight. Pi r into root over h square plus r square by two pi r h equals to পাঁচ বাই আট। তাহলে এই পাই এই পাই এই আর এই আর কেটে যাচ্ছে। দেখো উপরে আসছে h square plus r square আর নিচে আমরা এইচ রাখছি আর এই দুইটাকে পাঁচের সাথে গুণ করে দিলাম, তাহলে এখানে দুই চারে আট। বা এবার আমরা কি করছি দেখো এদিকটা স্কোয়ার করছি এদিকটা স্কোয়ার করছি, তাহলে আসছে h square plus r square by h তার স্কোয়ার ইকুয়ালস টু এদিকটা আসছে দেখো পাঁচ বাই চার তার square. Root over h square plus r square তার স্কোয়ার করলে রুটটা উঠে যাবে, তাহলে আসছে h square plus r square আর নিচে কত আসছে? নিচে আসছে এইচ স্কোয়ার ইকুয়ালস টু এটা আসছে দেখো পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ আর নিচে আসছে চার চারে ষোলো। এইচ স্কোয়ারের নিচে এইচ স্কোয়ারকে লিখছি প্লাস আর স্কোয়ারের নিচে এইচ স্কোয়ারকে লিখছি ইকুয়ালস টু পঁচিশ বাই ষোলো। তাহলে এই এইচ স্কোয়ার এই এইচ স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে এখানে আসছে one plus r square by h square equals to পঁচিশ বাই ষোলো বা r square by h square equals to পঁচিশ বাই ষোলো, এই ওয়ানটাকে আমরা এদিকে রাখছি, তাহলে আসছে r square by h square equals to এখানে ষোলো লসাগু হচ্ছে, এই ষোলো দিয়ে এই ষোলোকে ভাগ করলে এক পাবো, সেই এক দিয়ে পঁচিশকে গুণ করলে পঁচিশ হবে, এই একের নিচে কিছু নেই মানে এক আছে, সেই এক দিয়ে ষোলোকে ভাগ করলে ষোলো পাবো, সেই ষোলো দিয়ে এককে গুণ করছি ষোলো একে ষোলো, বা এটা কত আসছে দেখো নয় বাই ষোলো, বা এখানে দেখো এটাকে লিখছি আর বাই এইচ তার স্কোয়ার আর এটাকে আমরা লিখতে পারি তিন বাই চার তার স্কোয়ার। দেখো মানে তিনের স্কোয়ার মানে নয় আর চারের স্কোয়ার মানে ষোলো, তাহলে এই স্কোয়ার এই স্কোয়ার উঠে যাচ্ছে, আর বাই এইচ সমান পাচ্ছি কত তিন বাই চার। অতএব আর is to H সমান কি পেলাম থ্রি is to four. অতএব উহাদের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য ও উচ্চতার অনুপাত কত? Three is to four. দেখো পাঁচের ম্যাথটা কি বলছে, বলছে যে আট সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লোহার গোলককে গলিয়ে এক সেমি দৈর্ঘ্যের ব্যাসের কয়টি নিরেট গুলি পাওয়া যাবে হিসাব করে লিখি। তাহলে লোহার গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? আট সেমি। তাহলে এখান থেকে আমরা লোহার গোলকটির আয়তন পেয়ে যাব, সেটা আগে বের করে নিচ্ছি। দেখো লিখছি লোহার গোলকের লোহার গোলকের ব্যাসার্ধ আট সেমি, অতএব লোহার গোলকের আয়তন সমান কত? লোহার গোলকের আয়তন সমান, আমরা গোলকের আয়তন সমান কি জানি? চারের তিন পাই আর কিউ, এটা আমরা জানি ঘন একক। দেখো তাহলে আর হচ্ছে কি ব্যাসার্ধ, তাহলে এখানে কি হচ্ছে চারের তিন পাই আর কিউ, চারের তিন ইন্টু পাই ইন্টু আটের কিউ, এত ঘন সেমি। নিরেটগুলির ব্যাসের দৈর্ঘ্য কত? এক সেমি। এখান থেকে আমরা নিরেটগুলির ব্যাসার্ধটা বের করব, তারপরে আমরা নিরেটগুলির আয়তনটা বের করব। আবার নিরেটগুলির ব্যাসের দৈর্ঘ্য এক সেমি, অতএব ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান কত হবে? ব্যাসকে দুই দিয়ে ভাগ করব, এক বাই দুই সেমি। এখান থেকে আমরা নিরেটগুলির আয়তনটা বের করছি। নিরেটগুলির আয়তন সমান চারের তিন into pi into R cube, আর হচ্ছে এখানে এক বাই দুই, এত ঘন সেমি। তাহলে এখানে আমাদের বের করতে বলেছে কি নিরেটগুলির সংখ্যা। অতএব নিরেটগুলির সংখ্যা, দেখো লোহার গোলকের আয়তনকে নিরেটগুলির আয়তন দিয়ে ভাগ করে দিলে আমরা নিরেটগুলির সংখ্যাটা পেয়ে যাব। তাহলে লোহার গোলকের আয়তন ছিল চারের তিন into pi into R cube, মানে আটের কিউ, আর নিরেটগুলির আয়তন ছিল চারের তিন into pi into one by two cube. দেখো এই পাই এই পাই কেটে যাচ্ছে, চারের তিন চারের তিন কেটে যাচ্ছে, তাহলে আসছে কত? আটের cube by one by two cube, এতটি। আটের কিউ মানে আটকে তিনবার গুণ করছি, আটকে তিনবার গুণ করলে কত হবে? আঠাশটে চৌষট্টি, চৌষট্টি আর আটে চার আষ্টে বত্রিশ, ছষ্টে আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, পাঁচশো বারো।
আর নিচে আসছে একের আট, একের কিউব মানে এক, দুইয়ের কিউব মানে আট, তাহলে আসছে কত? পাঁচশো বারো। এই আটটা উপরে গুণ হয়ে যাচ্ছে, তাহলে এত টি সমান আসছে কত? আট দুয়ে ষোলো, আট একে আট, আর একে নয়, পাঁচ আটে চল্লিশ, তাহলে চার হাজার ছিয়ানব্বইটি। উত্তরটা লিখে নিচ্ছি। অতএব বলেছে কয়টি নিরেট গুলি পাওয়া যাবে, এতটি নিরেট গুলি পাওয়া যাবে। পরের ম্যাথটা দেখো, ছয়েরটা বলছে যে একটি নিরেট লম্ব বৃত্তাকার লোহার দণ্ডের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য বত্রিশ সেমি এবং দৈর্ঘ্য বলছে পঁয়ত্রিশ সেমি। দণ্ডটি গলিয়ে আট সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ ও আঠাশ সেমি উচ্চতা বিশিষ্ট কতগুলি নিরেট শঙ্কু তৈরি করা যাবে তা হিসাব করে লিখতে বলেছে। এই যে লম্ব বৃত্তাকার দণ্ডের কথা বলেছে, এই দণ্ডটা কীরকম? এই দণ্ডটা হচ্ছে লম্ব বৃত্তাকার চোঙ, যেখানে ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য দিয়েছে বত্রিশ সেমি আর দৈর্ঘ্য, দৈর্ঘ্য বলতে এখানে উচ্চতাটা দিয়েছে কত? পঁয়ত্রিশ সেমি। তাহলে এখান থেকে আমরা লম্ব বৃত্তাকার লোহার দণ্ডের আয়তনটা পেয়ে যাব। আমরা চোঙের আয়তন সমান কি জানি? পাই আর স্কোয়ার এইচ। তাহলে এখানে আমরা আর জানি, এইচ জানি, আয়তনটা পেয়ে যাব। লিখছি লম্ব বৃত্তাকার লম্ব বৃত্তাকার লোহার দণ্ডের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য বত্রিশ সেমি এবং দৈর্ঘ্য, এই যে দৈর্ঘ্যটা বলছে এটা হচ্ছে উচ্চতাটা, এটা কত? পঁয়ত্রিশ সেমি। অতএব লোহার দণ্ডের আয়তন সমান কত? পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই ইন্টু আর স্কোয়ার অর্থাৎ বত্রিশের স্কোয়ার ইন্টু এইচ, এইচ হচ্ছে পঁয়ত্রিশ, এত ঘন সেমি। এবার বলছে এই দণ্ডটিকে গলিয়ে আট সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ এবং এত সেমি উচ্চতা বিশিষ্ট কতগুলি নিরেট শঙ্কু তৈরি করা যাবে। তাহলে নিরেট শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে এত সেমি আর উচ্চতা হচ্ছে এত সেমি। এবার এখান থেকে নিরেট শঙ্কুর আয়তনটা বের করব। আবার নিরেট শঙ্কুর নিরেট শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য নিরেট শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য আট সেমি ও উচ্চতা আঠাশ সেমি। অতএব নিরেট শঙ্কুর আয়তন শঙ্কুর আয়তন সমান আমরা কি জানি? একের তিন পাই আর স্কোয়ার এইচ। তাহলে একের তিন into pi into R square মানে আট স্কোয়ার ইন্টু এইচ মানে আঠাশ, তাহলে এত ঘন সেমি। নিরেট শঙ্কুর সংখ্যা আমরা কিভাবে পাবো না, দণ্ডের আয়তনকে যদি আমরা শঙ্কুর আয়তন দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা নিরেট শঙ্কুর সংখ্যাটা পেয়ে যাব। অতএব নিরেট শঙ্কুর সংখ্যা সমান দণ্ডের আয়তন বাই শঙ্কুর আয়তন এত টি। দেখো এই পাই এই পাই কেটে যাচ্ছে, উপরে আসছে দেখো বত্রিশের স্কোয়ার মানে বত্রিশ ইন্টু বত্রিশ ইন্টু পঁয়ত্রিশ, এই তিনটা উপরে উঠে যাচ্ছে আর নিচে তাহলে এটা থাকছে না, এখানে আসছে আট ইন্টু আট ইন্টু আঠাশ। আট দিয়ে কাটছি দেখো চার আষ্টে বত্রিশ, আট দিয়ে কাটছি চার আষ্টে বত্রিশ, চার দিয়ে কাটছি চার সাতে আঠাশ, সাত দিয়ে কাটছি পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে আসছে দেখো চার পাঁচে কুড়ি, কুড়ি তিনে ষাট, ষাটটি। অতএব উত্তরটা চেয়েছে কতগুলি নিরেট শঙ্কু তৈরি করা যাবে। ষাটটি নিরেট শঙ্কু তৈরি করা যাবে। পরের ক্লাসে আমরা সাতের দাগের ম্যাথ থেকে শুরু করব। ক্লাসগুলো তোমাদের ভালো লেগে থাকলে তোমরা একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে ক্লাসগুলো শেয়ার করো। ম্যাথগুলো বুঝতে তোমাদের অসুবিধা হলে তোমরা কমেন্টে জানাবে।